হ্যালো ফ্রেন্ড, দুপুরবেলা আমি ছাদে চলে এসেছি। আর এসেই আজকে সকালবেলা কিছু কাজ করতে করতে ফেলে দিয়ে গেছিলাম, ওগুলোই এখন করে নিচ্ছি। তো আমি আমার ছাদ থেকে কিছু অপ্রয়োজনীয় গাছগুলোকে সরিয়ে ফেলছি, কারণ আমার ছাদে অনেক জায়গা কম। তো আদার্স ভালো গাছ, সবজির গাছ, ফুলের গাছ লাগাবো বলে এগুলোকে সরিয়ে দিচ্ছি যেগুলো দরকার নেই। তো এখানে দেখুন ফক্সটেলের গাছটা আমার 3-4 বছর ধরে একটা ছোট্ট টবের মধ্যে ছিল, পুরো রুট বাউন্ড হয়ে গেছিলো। তো এই গাছটাকে আমি রেখে দিয়েছি, কারণ এটা আমার প্রথম থেকেই ছিল, তো মায়া ছাড়তে পারিনি, সেই জন্য আমি রেখে দিলাম। আর রুট বাউন্ড যে রুটগুলো কেটে ফেলেছি, তো সেই রুটগুলোকে বস্তার মধ্যে ভরে নিলাম, পরে কম্পোস্টে রেখে দেবো। প্রায় 1-2 মাস পরে কম্পোস্ট তৈরি হয়ে যাবে খুব ভালোভাবে। তো একটু জলের ছিটে দিয়ে দিয়ে রাখতে হবে, তো ভালো করেই কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর যত মাটি ফাটি ছিল ওই বস্তার মধ্যে ভরে নিয়েছি, যাতে কম্পোস্টটা তৈরি হতে সুবিধা হয়। আর এখানে দেখুন, আর বাদবাকি মাটিগুলো আমি টবের মধ্যে রেখে দিচ্ছি, এগুলোকে পরে ভালো করে পরিষ্কার করে আবার অন্য গাছ লাগানো যাবে। তো গরমে কিছু সবজির গাছ বসাতে বাকি আছে, তো সেগুলোকেও মাটি তৈরি করতে হবে। তো দেখা হচ্ছে ফ্রেন্ড নেক্সট এরকম আরও একটা ভিডিও নিয়ে।